আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে মোবাইলের নতুন একটি লক সম্পর্কে জানাবো। যে এই যে দেখেন, এই যে ফোনটি আমার হাতে যে দেখতে পাচ্ছেন, ফোনটি লক করা, কোন জায়গায় কি লক দেওয়া আছে এটি কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। এখন যদি আমি এই মেয়েটির দুটি চোখের উপর টাচ করি, এই দেখেন এই মেয়েটির দুটি চোখের উপর যদি আমি এখন টাচ করি, টাচ করার সাথে সাথে কিন্তু লকটি খোলা যাবে। এই যে দেখেন, এই টাচ করার সাথে সাথে কিন্তু লকটি খোলা গেলে। এইভাবে কিন্তু আপনারা এরকম হিডেন লক কিন্তু ব্যবহার করতে পারবেন। এইটি কীভাবে ব্যবহার করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি।
এরকম সিস্টেমে লক করার জন্য মোবাইলে ছোট্ট একটি অ্যাপের প্রয়োজন হবে। সেই অ্যাপটা আপনাদের ফোনে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে যেয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন, এখানে আসার পর এখানে সার্চ বারে আপনারা লিখবেন উইগোকাপ। উইগোকাপ লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে উইগোকাপের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। এখানে দেখেন, এটি হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এখান থেকে সার্চ বার পাবেন। যে কোনো দিকে সার্চ বারে আপনারা সার্চ করে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা সার্চ বার চলে আসবে। এখানে আপনারা লিখবেন এলটিটি। এলটিটি লিখে এখানে যে কোনো দিকে যে দেখেন সার্চ অপশন আছে, সেই সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পোস্ট আপনার সামনে চলে আসবে। এখান থেকে এই পোস্টের টাইটেলে আপনারা ক্লিক করে দেবেন। যে এই পোস্টের টাইটেল, এখানে এই পোস্টের টাইটেলের উপর ক্লিক করে দেবেন। আমি এই পোস্টের টাইটেলের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটি অ্যাড আসলে অ্যাডটিকে কোনো দিকে যে ক্রস অপশন আছে সেই ক্রস অপশন দিয়ে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে একটু আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে এরকম একটি অপশন দেখতে পারবেন। যে দেখেন এই অপশনটিতে টাচ করে দেবেন। টাচ লক স্ক্রিন অ্যান্ড্রয়েড, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি দুটোভাবে ইনস্টল করা যায়। আপনি এখানে আমি একটিভাবে দেখিয়ে দিলাম, ভিডিও শেষে আরেকটি দেখিয়ে দেবো। এখান থেকে ইনস্টল করে নেওয়ার পরে এখান থেকে বেঁকে আসবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখান থেকে সরাসরি অ্যাপে চলে গেলাম। এই অ্যাপটির উপর আপনি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি অ্যাপের ইন্টারফেস চলে আসলে। এখান থেকে আপনার জাস্ট এই যে এদিকে অ্যারোর চিহ্ন আছে, অ্যারোর চিহ্নতে কয়েকবার টাচ করবেন। আমি এখানে টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পর এখানে দেখেন নিচের দিকে যে let's go লেখা আছে, let's start, এখান থেকে লেটস স্টার্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস এখানে শো করবে। এখানে দেখেন সবার কোনার দিকে দেখতে পাচ্ছেন, এই যে জাস্ট এই অপশনটি আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনারা যদি রেটিং দিতে বলে রেটিং দিতে পারেন অথবা নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখান থেকে আপনারা এটি অন করে দেওয়ার পর গ্যালারিতে ক্লিক করে দেবেন। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু পারমিশন চাপে। এখান থেকে আপনারা এই মোবাইলে পারমিশনটি দিয়ে দেবেন। তারপরে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট বেঁকে আসবেন।
আবার এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আবারও আপনারা সেই গ্যালারিতে ক্লিক করে দেবেন। এখন গ্যালারিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনারা যে ছবিটি একটা স্ক্রিন লক হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন সেই স্ক্রিন লক ফটোটি এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি, এই ফটোটি সিলেক্ট করে দিলাম। এই যে দেখেন, এখানে আপনারা রেশিও সিলেক্ট করতে বলতেছে, আপনারা যেভাবে রাখতে চান সেখানে এখানে রেশিও আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে এভাবে দেওয়ার পর আমি উপরের দিকে যে দেখেন এই ডান অপশন আছে, সেই ডান অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেট লক করতে বলছে, আপনারা কোন লকটি এখানে সেট করবেন। এখানে আপনারা যে দুটো লক সেট করতে পারবেন, অর্থাৎ এই ছবিটি দুইবার দুই জায়গায় টাচ করার সাথে সাথে লকটি খুলে যাবে। যেমন ধরেন আমি মেয়েটির চোখের উপর টাচ করলাম, এই চোখ একটা, এই আরেকটা। তারপর এখানে আমি নিচের দিকে যে নেক্সট ক্লিক করে দিলাম। এখানে আবার কনফার্ম হওয়ার জন্য বলতেছে, আমি আবার এখানে ক্লিক করে দিলাম। এই দেখেন এটি কিন্তু দুটি কিন্তু লক সেট হয়ে গেল। এখান থেকে আপনাদেরকে পিন দিতে বলছে, অর্থাৎ আপনারা যদি এই চোখের উপর টাচ করার পরে যদি কয়েকবার না খোলে তারপরে এখান থেকে পিন দিয়ে আপনারা লকটি খুলতে পারবেন। আমি এখানে 4টি 2 দিয়ে দিলাম, আবারও কনফার্ম হওয়ার জন্য বলছে, আমি 4টি 2 এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে তারা একটা কোশ্চেন করতেছে, এখান থেকে আপনারা জাস্ট প্রথমে এখান থেকে এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করতে পারে এখানে যে কোনো একটি কোশ্চেন দেওয়ার পরে এখানে আপনারা যা লিখে দিবেন, যে নাম লিখে দিবেন। এই দেওয়ার পর সাবমিট হয়ে গেলে এটি কিন্তু এখন দেখেন, এটি কিন্তু এখন দেখাচ্ছে সর্বপ্রথম যেটি আসছে এটি কিন্তু প্রো ভার্সন, এটিতে দিয়ে কিন্তু আপনারা ট্রাই করবেন না। এটা মুকুটের মতো যে লেখাটি দেখাচ্ছে এই ছবিটি যদি থাকে এটি কিন্তু আপনাদের পেড করে ব্যবহার করতে হবে। এখান থেকে আপনারা যদি এটি এই যে এখানে এখন যেটা আসছে এটা যদি ব্যবহার করেন এটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, এগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যেটা মুকুটের মতো থাকবে সেটা ব্যবহার করলে কিন্তু টাকা দিতে হবে। জাস্ট আমি এটার উপর ক্লিক করে দেওয়ার পর এই ছবিটার উপর ক্লিক করে দেওয়ার পর আবার ইয়েসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্রস চিহ্ন দিয়ে আমি এখন বেঁকে আসবে। এখন আমার ফোনটি যদি আমি লক করি, লক করার সাথে সাথে কিন্তু এরকম সিস্টেমে লক কিন্তু চলে আসবে। যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এটি কিন্তু চলে আসছে। এখন যদি আমি লকটি খুলে এই যে দেখেন চোখের উপর দুইবার টাচ করবো আমি, চোখের উপর দুইবার টাচ করার সাথে সাথে কিন্তু লকটি খুলে গেলে। এভাবে কিন্তু আপনারা চাইলে লকটি খুলে রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আর নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।